আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অবাক চিত্তে ক্লিক করেছেন। আমি এখন যতটা কষ্ট পাচ্ছি এই কথা চিন্তা করে আমি শেখ Hasina আপার একটা কথা বলতে চাই। যদি আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা এই ভিডিওটি দেখবেন অথবা শেখ হাসিনার যদি কোনো ঘনিষ্ঠ মানুষ আমার এই কথাগুলো শোনেন, আপার একটা কথা বলতে চাই। আপা, আর কত, আর কত কি করলে আপনি থামবেন? এই প্রশ্নটা আমি আপার কাছে রাখতে চাই। আপনি কি বাংলাদেশের মানুষকে শান্তিতে থাকতে দিবেন না? প্রিয় দর্শক মণ্ডলী, কথাগুলো কেন বললাম, পিছনে তো অবশ্যই কারণ আছে। আজকে আপনাদেরকে এমন একটা গুরুত্বপূর্ণ বার্তা দিব যে বাংলাদেশে আগামী ২৮ তারিখে কি হতে যাচ্ছে। খুবই দুঃখজনক, খুবই কষ্ট লাগতেছে আজকের এই নিউজটি করতে। আমি আশা করব আপনারা পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক করবেন। গতকাল এবং তার আগের দিন আমরা আলোচনা করেছিলাম যে আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগকে নির্বাচনে চায়। পরবর্তীতে আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলল যে এই ধরনের কোনো কথা আমি বলি নাই। আবারও আজকে সেই একই কথা মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহিউদ্দিন ভাইকে ইন্টারভিউতেও বিষয়গুলো ক্লিয়ার করছেন। আজকের ভিডিওতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিক সেটা হচ্ছে শেখ Hasina কি করতে যাচ্ছে আগামী ২৮ তারিখ এবং সেই সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা বার্তা। তার আগে আমি ৫-৬টা প্রতিবেদন একটু আপনাদের মাঝে উপস্থাপনা করতে চাই, একটু সময় দিবেন। প্রথমেই এনটিভি একটি প্রতিবেদন করছে যে ভোটারদের পছন্দের শীর্ষে বিএনপি। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন আপনারা তো সবাই ভোটার, আলহামদুলিল্লাহ। আপনারা কি বলেন, আপনারা কি আসলেও বিএনপিতে ভোট দিবেন বা আপনাদের পছন্দের তালিকায় বিএনপি আছে নাকি অন্য কোনো দল আছে, একটু কমেন্ট করে জানায়েন। এবং সেই সাথে ডক্টর ইউনূস একটা খুশির বার্তা দিয়েছেন আমাদেরকে এবং তিনি ভালো কাজ করতে চাচ্ছেন কিন্তু পারতেছেন, এটা আমরা বরংবারই বলতেছি। তিনি এতটাও ব্যর্থ না, কিন্তু তাকে ব্যর্থ প্রমাণ করার জন্য চতুর্দিক থেকে কাজ করা হচ্ছে, এটা আপনিও জানেন আমিও জানি। তো ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্র সফরে গেছে, সেখানে যাওয়ার পর পাচারের অর্থ ফেরাতে বিশ্বব্যাংকের সহায়তা চেয়েছেন ডক্টর ইউনূস। আল্লাহ যদি কবুল করে, আল্লাহ যেন আমাদের এই দোয়াকে কবুল করে, ডক্টর ইউনূসের এই চাওয়াকে কবুল করে, বলেন আমিন। টাকা পয়সা ফেরত আসলে দেশের অবস্থা ভালো হবে ইনশাআল্লাহ। এবং এস আলম সহ তিনজনের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি করা হয়েছে এবং এটা খুব দ্রুতই কার্যকর করা হবে। এবং সেই সাথে আমাদের পাটোয়ারি ভাই আছে না এনসিপির, আপনারা সবাই চিনেন, তিনি তো এক এক সময় এক এক ধরনের কথা বলে আলোচনায় আসেন। তিনি এবার বলছেন যে বিএনপি নির্বাচনে সর্বোচ্চ ৫০ থেকে ১০০ আসনের উপরে পাবে না, আর এনসিপি ১৫০ আসন পাবে, আর বাকিগুলো জামাত পাবে। এই যে পাটোয়ারি ভাইয়ের কথার সাথে আপনারা কি একমত কিনা এটা একটু কমেন্টে জানায়েন। এবার আসেন মূল আলোচনা, শেখ Hasina আসলে কি করতে চায়, তার চাওয়াটা আসলে কি ২৮ তারিখকে কেন্দ্র করে। এ মাসের ২৮ তারিখে শেখ হাসিনার জন্মদিন।
সেই জন্মদিনকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের কার্যক্রম তারা শুরু করবে। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে একটা পোস্ট করা হয়েছে যে যে কোনো পরিস্থিতিতে আপনার সহকর্মীর পাশে দাঁড়ান, মনে রাখবেন ইউনূস গংরা ভীত ও আতঙ্কিত, সংখ্যায় তারা অনেক কম, জনগণ ওদের সাথে নাই। এটা আপার কথা। এখন আপনারা তো জনগণ, আপনারা কি ডক্টর ইউনূসের সাথে আছেন কি নাই এটা একটু কমেন্ট করে জানান। এবার আসেন আরও একটা বার্তা, এনটিভির প্রতিবেদন বলা হচ্ছে শেখ হাসিনার জন্মদিনকে ঘিরে দেশকে অস্থিতিশীল করার ছক আওয়ামী লীগের। এটা হচ্ছে প্রতিবেদনের হেডলাইন। আমি যদি মূল কথাটা একটু আপনাদেরকে বলতে চাই, ২৮ তারিখে শেখ হাসিনার জন্মদিন, সেটাকে কেন্দ্র করে তারা 4-5 দিন আগের থেকেই ঢাকা নেতাকর্মীরা আসবে, বিভিন্ন জায়গা থেকে মিছিল মিটিং করবে এবং সেই মিছিলে একটা অকারেন্স ঘটানোর একটা চেষ্টা করবে, তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবে। এটা তারা কিন্তু বলে ঘোষণা দিয়ে করতেছে। এরকম না এই যে রুমিন ফারহানা আপা মাঝে মাঝে বলে না, এই যে আজকেই তো প্রতিবেদন করছে, আপনারা তো প্রতিবেদন দেখেন না, দেখলেও ইউটিউব মানুষের কাছে দেয় না, জানি না কি ভুল করছি, সত্য নিউজগুলো করতেছি বিধায় আমার নিউজগুলো মানুষের কাছে ইউটিউব দিতেছে না। আগের মতো এলোমেলো ভিডিও দেখাইতাম, মানুষ খুব দেখতো, কিন্তু এখন দেখে না। সমস্যা নাই, আমি এটা ছাড়বো না, আমি সত্য নিয়েই কাজ করবো, একদিন না একদিন আমি সফল হব আপনারা যদি পাশে থাকেন। রুমিন ফারহানা আপা বললো না যে নিউ ইয়র্কে আওয়ামী লীগের নেতারা বিএনপি জামাতের উপরে আক্রমণ করলো, এনসিপির উপরে, জামাত নেতারা ফাঁক ফোকর দিয়ে চলে গেল, জামাত আগের থেকেই খোঁজ পাইলো, আমরা পাইলাম না। এই যে খোঁজ দিলাম রুমিন আপা, এই যে ২৮ তারিখে ঘটাবে, এটাকে প্রোটোকল দিয়ে ইনশাল্লাহ। এবং সেই সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে সংবাদটি আপনাদেরকে শুনতে বলেছি, আশা করছি সাথে থাকেন। তিনি খান মহিউদ্দিন ভাইকে, মহিউদ্দিন নাম হবে এনার, যাই হোক একটা সাংবাদিক যিনি, তো তার কাছে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে বলছেন আমরা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নেই, অপরাধী হলে শাস্তি পেতে হবে। তিনি বিশ্লেষণ করে বলছেন যে আমি ব্যক্তিগতভাবে আগেও বলছি, আমাদের চেয়ারম্যান এবং অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবও বলেছেন যে আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের পক্ষে নয়। এটা কিন্তু আমার সংবাদের প্রতিবেদন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথা বলছে। তার মানে আওয়ামী লীগকে তারা এক পর্যায়ে মাফ করে দিয়েছে। বিচার তো বাংলাদেশে কি অবস্থা দেখেন, ধর্ষণের বিচার হয়, আমাদের গ্রামে একটা এই ঘটনা ঘটছে, 6 বছর চলতেছে, কোনো বিচার নাই, ওই রায় হয়েছে কিন্তু কার্যকর হয় নাই, এই আর কি অবস্থা। তো ফখরুল ইসলাম আলমগীর নিউ ইয়র্কে খালেদ মহিউদ্দিন ভাইকে, আচ্ছা এই প্রতিবেদনটাই আমি একটু পরিপূর্ণ শুনে পড়ে আপনাদেরকে একটু শোনাবো, সময় থাকলে একটু সাথে থাকেন। কি কি বলছে মহিউদ্দিন ভাই জিজ্ঞেস করছে, ফখরুল ইসলাম আলমগীর কি কি উত্তর দিচ্ছেন। আওয়ামী লীগ প্রসঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগের কথা আর কি বলবো, দেশের সবচেয়ে পুরনো দল হওয়ার পরেও দুর্ভাগ্যজনকভাবে তারা নিজেরাই নিজেদের মেরে ফেলেছে। তারা সমস্ত চরিত্রকে বিলীন করে দিয়ে একটা ফ্যাসিস্ট দলে পরিণত হয়েছে। ফলে তাদের প্রতি সাধারণ মানুষের ভালোবাসা নেই, আস্থাও নেই। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের সাংবাদিক খালিদ মহিউদ্দিনকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আওয়ামী লীগ যারা গণহত্যার সঙ্গে জড়িত, যারা বিভিন্ন কার্যক্রমের সাথে জড়িত সবার বিচার হওয়া উচিত, পাশাপাশি দণ্ডও দেওয়া উচিত। আওয়ামী লীগ নেতাদের দ্বন্দ্বের বিষয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমি খুব পরিষ্কার করে বলি, এ ব্যাপারে অনেক কথা বলতে হয়েছে, শুনতে হয়েছে। এটা নিয়ে বাংলাদেশে অনেক কথাবার্তা চলছে। আমি ব্যক্তিগতভাবে আগেও বলেছি যে আমরা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নই, কিন্তু যদি সেই রাজনৈতিক দল কোনো গণহত্যার সঙ্গে জড়িত হয়, দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দেওয়ার জন্য দায়ী হয়, তাহলে নিশ্চয়ই তাদের শাস্তি পেতে হবে, কিন্তু নিষিদ্ধের পক্ষে না। তার মানে আওয়ামী লীগ নির্বাচন আসতেছে, বুঝছেন? আমি যে বলি আপনারা বিশ্বাস করেন না। সম্প্রতি কলকাতা ভিত্তিক সংবাদ গণমাধ্যম এই সময় পত্রিকা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাক্ষাৎকার নিয়ে একটি প্রতিবেদন করেন। সেখানে আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে নির্বাচনে রাখার পক্ষে মত দেন তিনি। বিষয়টি নিয়ে দেশে তোলপাড় সৃষ্টি হলে সাক্ষাৎকার দেননি বলে জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তাছাড়া বিএনপির পক্ষ থেকে একই ইস্যুতে একাধিকবার বিবৃতি দিতে হয়েছে। দলটির পক্ষ থেকে বলা হয়, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দেয়নি। মহাসচিবের নামে প্রকাশিত সাক্ষাৎকারটি ডাহা মিথ্যা ও মন গড়া বলেও উল্লেখ করা হয়। এই তো আজকের এই প্রতিবেদনগুলো ছিল। আশা করছি আপনারা এখান থেকে অনেক কিছু জানছেন। আমার অনেক কষ্ট লাগতেছে, কষ্ট বলতে খুবই কষ্ট লাগতেছে। আমার কখনো এরকম সিচুয়েশন চলে নাই। আমার চ্যানেলের বর্তমান যে অবস্থা, আপনারা যদি আজ থেকে 5 মাস আগেও দেখেন, আমি যখন ভিডিও দিতাম না তখনও চ্যানেলের অবস্থা এরকম ছিল না। আমার মনে হচ্ছে এই প্রভাবটা পড়ছে আমি নিউজ সুইচ করার কারণে। মানে আগে একটু অন্যরকম লেখা লিখতাম, আকর্ষণীয় লেখা লিখতাম, মানুষ ক্লিক করতো, ভিডিও দেখতো। তারপরে ওরকম করতাম না বেশি যে মানুষ বেশি বকাবকি করবে না, সামান্য কিন্তু একটু ঘুরাইয়া লিখতাম। কিন্তু এখন সাদা সত্যভাবে জিনিসগুলো লেখি, যে নিউজ থাকে সেটাই বলার চেষ্টা করি। প্রতিদিনের লেটেস্ট আপডেটগুলো সবগুলো একত্রিত করে সকালে একটা বিকেলে একটা প্রতিবেদন দিচ্ছি। একটা ভিডিওতে 20-25টা প্রতিবেদন থাকে, তার ভিতর থেকে একটা হেডলাইন নিয়ে আমরা টাইটেলে দেওয়ার চেষ্টা করছি। তো এই যে একটা নতুনত্ব, অনেক মানুষের ভালোবাসা পাইছে আলহামদুলিল্লাহ। টাকা ইনকাম উদ্দেশ্য, এটা হয়তো কেউ বলবে না, আমরা কাজ করি, সময় দিই, এখান থেকেই সংসার চলে, এটাই তো আমাদের ইনকামের উৎস। তো ভিউজ হলে ইনকাম হয়, ভিউজ না হলে ইনকাম হয় না। আপনারা জানেন আমার চ্যানেলে 2-4 হাজার ভিউজ হচ্ছে, এটা দিয়ে আমরা যে কথা বলতেছি, এডিটিং করতেছি, আমার সময়ের দাম উঠতেছে না। কিন্তু আমি যে ভালোবাসা আপনাদের পাইছি এইভাবে নিউজ করার কারণে, আপনারা যে পরিমাণে আমাকে ভালো ভালো কমেন্ট করেন, সেটা দেখে আমি ধন্য হয়ে যাই যে না, আসলে আমি দেশের জন্য কিছু করতেছি। এখন মনে হয় যে না, আমি দেশের জন্য কোনো ভ্যালু ক্রিয়েট করতেছি। ইনশাল্লাহ করে যাব যতদিন পর্যন্ত আল্লাহ আমারে বেঁচে রাখে। আমাদের ফেসবুক পেজ আছে AbdulOhab নামে, মোটামুটি 63,000 ফলোয়ার, বিগত এক মাস যাবৎ কাজ করতেছি, সেখানে ফলো দিবেন। টিকটক AbdulOhab আছে, সেখানে ফলো দিবেন। ইনস্টাগ্রামে AbdulOhab আছে, সেখানে ফলো দিবেন। সব জায়গায় AbdulOhab, ঠিক আছে, ফলো দিবেন। এবং খুব দ্রুত আমরা একটা নতুন চ্যানেল ক্রিয়েট করব, যেখানে ফানি শিক্ষামূলক কন্টেন্ট আমরা বানাবো ইনশাল্লাহ। আমাকে অভিনেতা চরিত্রে হিসেবে আপনারা দেখতে পারবেন। আমাদের সেই চ্যানেলের নাম আমরা দিয়েছি রিয়েল কারনামা। খুব দ্রুত সেটা কন্টেন্ট আসবে, সেটাতে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভিডিওগুলো পরিপূর্ণ দেখবেন, আর কিছু লাগবে না। ভিউজ 2000 4000 হোক, কিন্তু আপনারা যারা আমার ভালোবাসেন আমার কথাগুলো পরিপূর্ণ শুনবেন, এতটুকু আপনাদের কাছে চাওয়া, বাস, আর কিচ্ছু চাই না। ভিডিও বানাবো 1000 মানুষের জন্য, যারা লয়াল এবং বাস্তবতা জানতে চায় তাদের জন্যই কাজ করবো। ইউটিউব আমারে রিস্ক না দিলে সমস্যা নেই। যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত, অনেক কথা বলে ফেলছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।